বিসমিল্লাহির রহমান রহিম। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাঁশি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। এই যে সঙ্গীতটি, এটা বাংলাদেশ স্বাধীন হবার অনেক অনেক আগে লেখা হয়েছিল। উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গের সময় এই সঙ্গীতটি লেখা হয়েছিল। হিন্দুরা বঙ্গভঙ্গের বিপক্ষে ছিল আর মুসলমানরা বঙ্গভঙ্গের পক্ষে ছিল। তাই বঙ্গভঙ্গের বিপক্ষে থাকার কারণে রবীন্দ্রনাথ ঠাকুর বঙ্গমাতার অঙ্গচ্ছেদ হওয়ার জন্য, অঙ্গচ্ছেদ না হওয়ার জন্য তিনি এই কবিতাটি, এই গানটি লিখেছিলেন। কিন্তু পরবর্তীতে উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীন হওয়ার পর এই উনিশশো পাঁচ সালে লেখা এই গানটি, কবিতাটি বাংলাদেশের জাতীয় সঙ্গীত হয়ে যায়। এখন প্রশ্ন হলো, বাংলাদেশে কি কোনো প্রতিভাবান কবি ছিল না
বিকাল চারটা পর্যন্ত নিয়মিতভাবে প্রতি বৃহস্পতিবার দুপুর একটা হতে বিকাল চারটা পর্যন্ত।
যে বাংলাদেশের জাতীয় সঙ্গীত উনিশশো পাঁচ সালে লেখা সেই বঙ্গ নামের প্রদেশকে ঘিরে হবে?
বিস্তারিত তথ্য জানতে কমিতে অগ্রিম সিরিয়ালের জন্য যোগাযোগ করুন।
এখন তো বাংলাদেশ, আর তখন তো বাংলাদেশ ভারতের অন্তর্ভুক্ত ছিল, অর্থাৎ বঙ্গ নামে পরিচিত ছিল।
যোগাযোগের ঠিকানা Noon diagnostic centre, Noon diagnostic centre, হাসপাতাল গেট সংলগ্ন হরিণপাড়া, দেবীগঞ্জ পৌরসভা, দেবীগঞ্জ, পঞ্চগড়।
কিন্তু বর্তমানে সেই সঙ্গীতটি বাংলাদেশের জাতীয় সঙ্গীত। আমার সোনার বাংলা হওয়ার হওয়া উচিত ছিল আমার সোনার বাংলাদেশ।
অগ্রিম সিরিয়ালের জন্য বলুন zero one seven six one three zero three zero zero nine.
অর্থাৎ এই সঙ্গীতটি, এই সঙ্গীতটির মধ্যে শিরিক রয়েছে।
আজকাল সকল সুখের মধ্যে সকল সেবার একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবীগঞ্জ নুন ডায়াগনস্টিক সেন্টার।
ওমা তোমার আকাশ তোমার বাতাস, এখানে সে তার কালিমাকে বুঝিয়েছে। তাই এই জাতীয় সঙ্গীতটি সংস্কার করা উচিত। এবং বর্তমানে অনেক প্রতিভাবান কবি রয়েছে, যেমন কাজী নজরুল ইসলাম থেকে শুরু করে আরও অনেক
মহিলা রোগীদের জন্য সম্মানিত এলাকাবাসী অত্যন্ত আহ্বান জানাচ্ছি, দেবীগঞ্জ হাসপাতাল গেট সংলগ্ন পাড়ায় আপনাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান নুন ডায়াগনস্টিক সেন্টার
দেশাত্মবোধক গান রয়েছে। সেগুলো জাতীয় সঙ্গীত না হয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের সেই আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি উনিশশো পাঁচ সালে লেখা, সেটা জাতীয় সঙ্গীত হয়ে যায়। আবার রবীন্দ্রনাথ ঠাকুরের আরেকটি লেখা, সেটাও ভারতের জাতীয় সঙ্গীত হয়ে যায়।
নিয়মিতভাবে প্রতি বৃহস্পতিবার।
তাই জাতীয় সঙ্গীত উনিশশো পাঁচ সালের নয়, উনিশশো একাত্তর সালের পরে যেটা লেখা হয়েছিল সেটাই জাতীয় সঙ্গীত হওয়ার কথা। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে।